শরীফ ভাই আজকে বড় বড় বাচ্চা সহ গাভী সংগ্রহ করা হয়েছে আমার খামারে, এগুলো আমাকে বলছেন রিজনেবল প্রাইসে দর্শকদের দিবেন। আসলে কতটুকু বাস্তব কথার সঙ্গে ফোনে কথা বলা, বাস্তবে এখন আসছি, দুইটার কিন্তু ফারাক আছে।
আসলে মুখ দিয়ে বললেই তো হয় না, কাজে প্রমাণ দিতে হবে।
সেটাই।
এর আগে একটু কম দুধের মানে 10-12-র মধ্যেই বেশি দেখাইছি গরুগুলো, বাচ্চা সহ গরুগুলো। আসলে তো আমি বিক্রি করতাম বাচ্চা ছাড়া গরু, তো দর্শকের চাহিদায় বাচ্চা সহ গরু নিয়ে এখন কাজ করতেছি।
হুম
বাচ্চা ছাড়াও আছে, সব ধরনেরই আছে। তারপরেও এই সপ্তাহে দর্শক বলছে ভাই শুধু ওই 10-12 কেজি দুধের দেখান, একটু বেশি দুধের দেখান আমাদের।
হুম
তো সব কিছু মিলে দামটাও ঠিক রাখতে হবে। আমি আবার ওই বাজারের এক্সেস দাম চাই ফেললাম তাহলে তো হবে না।
হুম
যার কারণে আপনি ফোনেও বলছি ভাই রিজনেবল প্রাইসে দেখাবো, খামারে এখন আসছেন বলতেছি, এবং দর্শকও দেখবে যে আজকে রিজনেবল প্রাইসেই দেখাবো, কম দামে বড় বাচ্চা, যে বাচ্চা কাটার ভয় নাই এক কথায়।
সর্বনিম্ন বড় বাচ্চা সহ দুধের গাভী।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে মে 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ইমন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক ইমন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে ইমন ভাইয়ের কাছে বেশ চমৎকার কিছু গাভী রয়েছে এবং চমৎকার বলার পিছনেও একটা রিজন আছে। বড় বড় বাচ্চা সহ গাভী যারা খুঁজছেন কম দামে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে। ইমন ভাইয়ের কাছে বেশ কয়েকটা বড় বড় বাচ্চা সহ গাভী রয়েছে, যেগুলো তিনি আমাকে বলেছে রিজনেবল প্রাইসে দেখানোর চেষ্টা করবে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, বেচা কিনা আলহামদুলিল্লাহ চলতেছে ভাই।
বেচা কেনা কেমন? গোপালগঞ্জ যাওয়ার আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম 3টা গরু দিয়ে, তো বিক্রি হয়ে গেছে।
জি, তিনটে গরু আপনি তো জানেনই ভাই যে একজন লোকই নিছে, এই জন্যে কাস্টমার একটু রাগারাগি।
আমার সাথে কথা বলছে। আচ্ছা আচ্ছা, অনেকে আবার আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই ভিডিও করেন, শুধু আপনার না, অনেকেরই বলছে যে ভাই গরু যেভাবে দাম চায় পছন্দ হয় ফোন দিয়েই বলে গরু নাই।
ভাই গরু দেখাইছিলাম তিনটা, লোক দেখে ৬,০০০ ৭,০০০, ফোন দেয় ৬00-৭০০ লোক। এই তিনটা গরু তো আর ৬00-৭০০ লোকের দেওয়া সম্ভব না। এগুলো জাস্ট মার্কেটিং করা, দেখানো। খামারে আরো গরু আছে, ওনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া কবরস্থানের ঠিক আগে, আপনার 10-15 গজ আগেই হাতের বামে যে রাস্তাটা, ওই রাস্তা।
ঢালাই রাস্তা ধরে আসলেই পাবে আপনাকে।
জি
আজকে আমাকে বলছেন যে শরীফ ভাই আজকে বড় বড় বাচ্চা সহ গাভী সংগ্রহ করা হয়েছে আমার খামারে, এগুলো আমাকে বলছেন রিজনেবল প্রাইসে দর্শকদের দিবেন। আসলে কতটুকু বাস্তব কথার সঙ্গে ফোনে কথা বলা, বাস্তবে এখন আসছি, দুইটার কিন্তু ফারাক আছে।
আসলে মুখ দিয়ে বললেই তো হয় না, কাজে প্রমাণ দিতে হবে।
সেটাই।
এর আগে একটু কম দুধের মানে 10-12-র মধ্যেই বেশি দেখাইছি গরুগুলো, বাচ্চা সহ গরুগুলো। আসলে তো আমি বিক্রি করতাম বাচ্চা ছাড়া গরু, তো দর্শকের চাহিদায় বাচ্চা সহ গরু নিয়ে এখন কাজ করতেছি।
হুম
বাচ্চা ছাড়াও আছে, সব ধরনেরই আছে। তারপরেও এই সপ্তাহে দর্শক বলছে ভাই শুধু ওই 10-12 কেজি দুধের দেখান, একটু বেশি দুধের দেখান আমাদের।
হুম
তো সব কিছু মিলাইয়া দামটাও ঠিক রাখতে হবে। আমি আবার ওই বাজারের এক্সেস দাম চাই ফেললাম তাহলে তো হবে না।
হুম
যার কারণে আপনি ফোনেও বলছি ভাই রিজনেবল প্রাইসে দেখাবো, খামারে এখন আসছেন বলতেছি, এবং দর্শকও দেখবে যে আজকে রিজনেবল প্রাইসেই দেখাবো, কম দামে বড় বাচ্চা, যে বাচ্চা কাটার ভয় নাই এক কথায়।
সর্বনিম্ন বড় বাচ্চা সহ দুধের গাভী।
জি
কত থেকে শুরু করবো আজকে?
ভাই, আজকে শুরু হবে 1,30,000 থেকে।
130।
জি,
আচ্ছা, ওটার দুধ আছে কেমন
ওটা 10 লিটার দুধ পাবে বাচ্চা সহ।
বাচ্চা সহ?
ওই বাচ্চাটা একটু ছোট, তবে বকনা গাভী একদম।
আচ্ছা, উপরে উপরে
উপরে থাকবে আপনার 1,65,000, ওটার দুধ থাকবে 17 পারে, 17-র গ্যারান্টি থাকবে বাচ্চা সহ।
ওটার দুধ কেমন আছে বাচ্চা সহ? চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই,
নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের বাচ্চা সহ একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন। কি জাতের গাভী এটা?
এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মিডিয়াম বডির গাভী।
জি, বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
বয়স কেমন? দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে।
জি, কোলে হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা।
কোলে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি,
ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
বয়স আজ আপনার 6 দিন, 6 দিন।
মোট 6 দিন। 6 দিনে গাভীকে কি এখন দুই টানই দহন করেন নাকি 3-4 বার দহন করতে হয়?
এটা প্রথম রাউন্ডের গাভী। এ গাভীগুলো আপনার 2-3 বার টানাই লাগে ভাই, মানে এক্সেস। সকালে তো একবার টানবই, ওই দুপুরের পর একবার টানতে হয়, আবার বিকেলে,
আচ্ছা, তো মোটামুটি 3-4 বার টানেন।
হ্যাঁ পানি কমানোর জন্য টানতে হয়।
আচ্ছা, এইগুলো এখন কত লিটার দুধ দিচ্ছে এই গাভীটা 3-4 বারে?
এটা এ পর্যন্ত আমি 10টার বুঝ পাইছি, 10টা আমি বোঝাই দিতে পারবো দর্শককে।
10 লিটার এখন বোঝাই দিতে পারবেন, তার মানে 10টারই গ্যারান্টি নাকি?
জি, বোঝাই দিতে পারবো, 10টারই গ্যারান্টি থাকবে।
ওই পরে কি হবে ওসব গল্প দিয়ে তো লাভ নাই।
ওসবের গল্প নাই, ওই 1-1.5 লিটার যা হবে ওটা তার কপাল।
আচ্ছা, এই গাভীটা বাচ্চা সহ কেউ নিতে চাইলে ইমন ভাই দাম কত পড়বে?
এটার দাম পড়বে 1,30,000 টাকা।
1,30,000। সঙ্গে আছে 6 দিনের একটা ষাঁড় বাচ্চা, এর বাটে আছে 4 বাটে 10টা দুধ।
ষাঁড় বাচ্চা, 10 লিটার দুধ, অবশ্যই দেখে নিতে পারবে যে কয়দিন ইচ্ছা, অবশ্যই থাকতে পারবে।
10টা দুধ তো দেখে নিতে পারবে। 2-4 দিন থাকতে চাইলে একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আমার গাভীগুলো তো বরাবরই ভাই টুকটাক আলোচনার সুযোগ থাকে,
একটা ফিক্সড করে দেই, এইটা ফিক্সড করে দেই, বাকি গরুগুলো যেন দর্শক বুঝতে পারে যে ইমন ভাইয়ের গরুগুলোতে 2000 বা 5000 টাকা কমাতে পারবো আমি।
ওই ফিক্সড করলে তাও তো দর্শক ওই মুলামুলি করে, তারপরেও
10 টাকাও সুযোগ না, এটা তো আমরা একটা উদাহরণ দিব যেটাতে কোনো সুযোগ দিব না।
জি জি
এইটা দেখে অন্যগুলোতে আইডিয়া করে দাম দর করবে।
আইডিয়া করবে।
একদম কত?
এটা একদম 1,25,000 টাকা
125 একদম।
একদম।
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি,
2 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা বিস্কুট কালার।
কি জাতের ইমন ভাই?
এটা জার্সি গাভী।
জার্সি গাভী।
জি,
জার্সি গাভীর দাঁত কয়টা হইছে?
এটা 6 দাঁত, খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, জার্সি বিটেরই বাচ্চা।
সঙ্গে কি ছেলে না মেয়ে বাচ্চা? এটা তো জার্সির বিটের গাভী হবে বড় হলে না?
জি অবশ্যই।
বাছুরের বয়স কতদিন?
এ বাচ্চাটার বয়স আপনার হচ্ছে আজ 14 দিন।
14 দিন। বাচ্চাটা আমার কাছে লাগে কোরিয়ান জার্সি। দেখেন এই যে চোখগুলো লালটে, নাকটা লালটে, পুরো লাল, তাহলে কোরিয়ান জার্সি ধরে নিলাম।
নাক লাল, খুরও লাল ভাই।
হ্যাঁ,
ভাই এটা দর্শক বিবেচনা করে নেবে, জাতের শেষ নাই।
জাতের তো শেষ নাই, মানে মুখে যে জাত আমরা বলি সেই হিসাবে এটা কোরিয়ান জার্সি।
ওই গরুর 200-র উপরে জাত আছে ভাই।
সেটাই। এর মোটামুটি এখন দুধ পাচ্ছেন কত লিটার?
এ গাভীটা থেকে আমি দুধ পাচ্ছি 14।
একটু ধারবার দেখানো যায়?
অবশ্যই দেখানো যাবে।
একটু বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে দেখি। বাছুরের বয়স কতদিন?
14 দিন।
14 দিন ফুল।
জি,
আচ্ছা, এমনি ছাদ টাদ দিতে হয়?
কিচ্ছু দেওয়া লাগে না, এ বাচ্চা ছেলে পেলে দোয়াইতে পারবে, মা বোনেরাও দোয়াইতে পারবে।
আচ্ছা, আমার মা বোনেরা দহন করতে পারবে। সকালের টানে কত লিটার দুধ আসে
সকালে এক টানে আপনার 9 কেজি দুধ পাবেন একবারে,
একবারে? আচ্ছা, যারা এক বেলা দহন করে তাহলে তো সারা সকালবেলা এক টানে 11-12 কেজি দুধ পাওয়ার কথা, বা 10টা দুধ পাবে।
12 কেজির উপরে যাবে।
আচ্ছা, এটা 14টা গ্যারান্টি দিয়ে দাম কেমন ইমন ভাই?
এ গরুটার দাম পড়বে 1,35,000 টাকা ভাই।
135-এ বাচ্চা সহ 14 লিটার।
14 লিটার দুধ।
মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাই, বাজার যেরকম বেচা কিনা ওই রকম।
দেখি একটু চারটা ধারবাট, বাট তো পানায় দিছে মনে হলো।
হ্যাঁ পানায় দিবে। এই যে 1,
1 2, ধারবাটও বেশ হ্যাঁ মোটা।
2, একদম মোটা পাইপের মতো।
দেখি
এই 3,
3, সামনেটা ওই বাচ্চা যেটা খাচ্ছে। 4, চারটা বাট ক্লিয়ার, ঝাঁঝরা টাজরা নাই তো? দেখি ওইটা শেষেরটা ভালো করে দেখি।
না ভাই
আচ্ছা ঠিক আছে, এক ধারেই দুধ পড়তিছে। 14টা গ্যারান্টি দিয়ে দাম বকনা বাচ্চা সহ 135।
135 টুকটাক
সীমিত আলোচনার সুযোগ আছে। তাহলে তো নিলে 5000 কম নাকি? ওই হিসাবে তো।
ভাই। একটা বলছি ওই হিসাব করে দর্শক নেবে
আচ্ছা চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখি। 3 নম্বর সিরিয়ালে বেশ বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। প্রতিটা বাচ্চাই দেখতেছি বেশ বড় বড় বাচ্চা। বড় বাচ্চা সহ গাভী তো বেশি কেনা হয় না।
ভাই। একটু পোক্ত বাচ্চা না কিনলে এই আপনার জার্নিতে অসুবিধা হয়ে যায়।
হুম
বেশি ছোট বাচ্চা এক জায়গা থেকে আর এক জায়গায়, আমাদের গরু তো কেন অনেক দূরের লোক ভাই, এ বাচ্চাগুলো টেকে না, এই জন্য একটু পোক্ত বাচ্চা কিনা।
হুম হুম। আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা রয়েছে?
এটাও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাছুরের বয়স এটা আপনার, এটাও 15-16 দিনই হয়েছে ভাই।
আচ্ছা, বাছুরের বয়স কেমন? 15 থেকে 16 দিন।
জি জি জি,
আচ্ছা, বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা কিন্তু। গাভীর দাঁত কয়টা?
গাভীর এটাও 6 দাঁত ভাই, খিল আছে।
খিল আছে? এটা তো বিশাল লম্বা লম্বা বাট। ইমন ভাই দহন করে তো আরাম হওয়ার কথা,
ও আর আমি হবে ভাই, এগুলো কুঞ্চি বাটের গরু, ধরেও মজা, ধার বাটও 100 100।
যে কেউ দহন করতে পারবে। ধারবাট ক্লিয়ার।
ক্লিয়ার আছে।
আচ্ছা, কত লিটার দুধ আসতেছে?
এ গরুটাতে দুধ পাচ্ছি আমি 17।
17 কেজি সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
এখন সকালে যে পালানটা করে আছে, এখন যদি আমি দহন করি কত লিটার দুধ হবে এর থেকে?
ও ভাই এক টানে এ গরুটার থেকে ওই 12 কেজি না হলে এখন 11 কেজির কম হবে না একবারে।
11 লিটার একবারে। বিকেল বেলা
বিকেলবেলা আপনার 5, 6,
মোটামুটি তাহলে 16-17।
17 বুঝ করে দেবো ভাই এখনই।
এখনই দাম কত?
এটার দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000-তে বড় বকনা বাচ্চা সহ বড় সাইজের গাভীর 17 লিটার দুধের গ্যারান্টি।
17 লিটার দুধ।
মাথায় নষ্ট। দিতে পারবেন তো আবার?
ও ভাই এটা ভিডিওতে আমি দেখাবো আর দেখা বলবো বিক্রি হয়ে গেছে, ওরম ব্যবসা আমি করি না ভাই। যারা নিবে, যে ভাই নিবে, আমাকে বিশ্বাস না পেলে আপনার থেকে নিয়ে যাবে, সমস্যা নাই
আমাকে এই সপ্তাহে এই কমপ্লেনটা অনেকেই দিছে যে ভাই গরু বিক্রি, ফোন দিলে বলে বিক্রি হয়ে গেছে।
ভাই। আপনি নিজেও জানেন যে আমার ওই 3টে গরু একই কাস্টমার নিছে, আপনার হচ্ছে এই যে দিনাজপুরের এক ভাই নিছে, আপনাকেও বলছিল বোধহয়।
আপনার কথা বলছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা 165 না?
165, সবগুলোতেই টুকটাক আছে ভাই।
আলোচনা তো সুযোগ আছে। আচ্ছা চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
জি,
সবশেষ 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, প্রিন্টটা সাদা কালো, কি জাতের?
এটা একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, এটা 4 দাঁত।
দাঁত কয়টা? 4 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা ছিল ভাই।
কত নম্বর বাচ্চা? বাচ্চা ছিল, বাচ্চা কই,
জি, এ বাচ্চাটা নাই ভাই, মারা গেছে।
কিভাবে মারা গেল?
এ বাচ্চাটা ভাই আমার তো এই যে বাড়িঘর তো ভাঙা, এনে হচ্ছে আপনার লোক থাকে না এখন ফার্মে।
হুম হ্যাঁ
গাবে কিনছিলাম, বাচ্চাটা ডেলিভারির পর পানির ঠুসি এটা বের হয় বাচ্চা হওয়ার আগেই।
হ্যাঁ।
এই পানির ঠুসিটা বাচ্চাটার ওই নাকে জড়ায় যায়, শ্বাসরোধ হয়, বাচ্চাটা আমার খামারেই মারা গেছে।
আচ্ছা, এটা প্রেগনেন্ট কেনা ছিল? আপনি তো প্রেগনেন্ট গরু কেনেন না?
এটা প্রেগনেন্ট কিনা ছিল ভাই। প্রেগনেন্ট কিনি না, প্রেগনেন্ট আছে ভাই খামারে, আরও 2টা প্রেগনেন্ট আছে, ইনশাল্লাহ এগুলো সামনের ভিডিওতে দেখাবো, একটু রেডি হোক তা না তো
আচ্ছা, তার তো খুব সাধারণত প্রেগনেন্ট কেনেন না, বাচ্চা ছাড়া কেনেন আর বাচ্চা সহ কেনেন।
ভাই। ব্যবসা বলছিলাম যে এখন একটু ধরন চেঞ্জ করব।
প্রেগনেন্ট কিনছেন বহু আগে, 6 মাস 7 মাস আগে প্রেগনেন্ট দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আবার কি প্রেগনেন্টও পাওয়া যায় এখন?
সব পাওয়া যায় ভাই, সামনে কুরবানির সারও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখন এর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এ গভিটার দুধ ভাই 2 দিনে তো আসলে দুধের পরিমাপ করা সম্ভব না প্রথম বিয়ানের, তবে এটা আপনার শাল দুধ টানা হয়েছে আপনার 13, 14 এরকম।
আসতে পারে কেমন?
এ গরুটা যত কমই ভাই 18-র কম হবে না।
18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম কত?
আমি 17-র গ্যারান্টি দিয়ে দাম বলবো ভাই।
17টার গ্যারান্টি দিয়ে দাম কত?
17টার গ্যারান্টি দিয়ে এটার দাম পড়বে 1,45,000 টাকা।
145।
জি
এটা বাচ্চা কিনে লাগায় দিলে পরেই তো 2 লাখ টাকা দামের গাভী হয়ে যেত।
ও ভাই বাচ্চা কিনে লাগানো না, আমি গাভেই কিনছিলাম 1,85,000 দিয়ে ভাই। লস হলে এখন কিছু করার নাই, আর বাচ্চা লাগানো ব্যবসা করি না আমি।
আচ্ছা, 145, সীমিত আলোচনার সুযোগ আছে, লস তো এমনিতেও।
45 প্রত্যেকটাই আছে, এটাটাই থাকবে।
চলেন আমরা, আর তো গরু নাই।
গরু নাই ভাই, আর আছে দেখাবো না।
আচ্ছা, এটাই শেষ গাভী, দাম 145।
জি,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01764505852।
এটা তিমা হোয়াটসঅ্যাপ আছে?
জি আছে
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ বা আজকের গরুর দাম নিয়ে কিছু বলবেন?
ভাই। গরুর দাম নিয়ে বলার তো কিছু নাই ভাই, আমি যে খামার থেকে শুধু ভিডিও দেই এমন না, আমি কিন্তু হাটেও প্রতিবেদন করি। আর হাটে প্রতিবেদন করার সাহস সব ব্যাপারে থাকে না ভাই, কারণ হাটটা আমার মতো 10টা ব্যবসায়ী আছে, 100টা কাস্টমার আছে, এখানে আমি আর আপনি একা। যারা গরু কেনে ওরা ফোনে কেনে, ওরা তো আর বাজার বোঝে না। কিন্তু আমি হাটে যে ভিডিওটা দেই, আবার এই আমার খামারের যে ভিডিও দেই, দামগুলো সামঞ্জস্য করলে বুঝতে পারবে। আমার মুখে বলার দরকার নাই যে ভাই আমি দাম এক্সেস চাচ্ছি কি বাজার ধরে চাচ্ছি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।